আসরে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ যে কবিতাটা লিখেছিলেন আমি, এটা একটা সারা ভারতে বিশেষ আবেদন সৃষ্টি করেছে। আমি কবিতা শ্যামলী কাব্যের একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা, সারা বাংলাদেশে এবং ভারতের বাইরেও নানা ভাষায় এই কবিতা অনুবাদ হয়ে গেছে। আমি চেষ্টা করছি কবিতাটা করার জন্যে। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে, মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব সৃষ্টি। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না পান্না, না চুনি, না গোলাপ, না তুমি, না আমি। এদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলছে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠল হাঁ মায়ার মন্ত্রে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছে, মূর্খ চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিটা মৃত্যুদূতের মতো মুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে সে তার চরম টান, মর্তলোকের খাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাত্রির জমাকারজ, মানুষের কীর্তি হারাবে তার অমরতার ভান।
মানুষের যাবার দিনের মন ছিনিয়ে নেবে রস, যাবার দিনের হৃদয় ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। সেদিন এ বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন জপ করতে? প্রলয় সন্ধ্যায় জপ করবেন, বলবেন, বলো তুমি সুন্দর, বলবেন, বলো আমি ভালোবাসি।